হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। ফুলকপির রোস্ট বানাবো আজকে। তার জন্য আমি হলুদ একটি ফুলকপি নিয়েছি। ফুলকপিটি আমি কেটে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ফুলকপি আমার কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। ইন্ডাকশনে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিব। ফুলকপিটা আমরা হালকা সিদ্ধ করে নিব। পানির মধ্যে আমি সবগুলো ফুলকপি ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব 1.5 চা চামচ। লবণটা আমি পানির সাথে মিশিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে আমি হলুদ রঙের ফুলকপি নিয়েছি ফুলকপির রোস্টের জন্য। আপনারা আপনাদের পছন্দের রঙের ফুলকপি ব্যবহার করতে পারেন। ব্রোকলি দিয়েও পারবেন এই রোস্ট বানাতে। যারা প্রবাস থেকে দেখছেন তারা বিভিন্ন রঙের ফুলকপির সাথে পরিচিত। ফুলকপিটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে নিব এবং আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব ঢাকনা ছাড়া। সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি তুলে পানিটা ছেঁকে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে সয়াবিন তেল দিয়ে দিব। এবার পানি ঝরিয়ে রাখা সিদ্ধ করা ফুলকপিগুলো তার মধ্যে দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে আমি ফুলকপিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, যাতে ফুলকপি থেকে কোনো গন্ধ না আসে। পুড়ে ফেলবেন না আবার ফুলকপি ভাজতে গিয়ে। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আমি আবারও ফ্রাই প্যান দিয়ে দিলাম, তাতে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আছে, আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজটা হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব।
এটা আমি সবশেষে ফুলকপির রোস্ট হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা উপরে ছড়িয়ে দিব, তার জন্য ভেজে আলাদা করে নিয়েছি। সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব, তাতে বাকি পেঁয়াজগুলো ঢেলে দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের সাথে আদা বাটাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আপনারা যারা ফুলকপি শুধু তরকারি করে খান, আজকের রেসিপিটি দেখার পর আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করার পর অবশ্যই এই রেসিপিটি বারবার করে খেতে ইচ্ছে করবে। আদার সাথে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি আস্ত কিছু মশলা দিয়ে দিব। দুটি তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ এবং দুটো এলাচ থেতো করে নিয়েছি। তেলের মধ্যে আমি ভেজে নিব। আপনারা চাইলে শুরুতেও ভেজে নিতে পারেন, আমি দিলাম না, তাহলে বেশি এলাচটা পুড়ে যায়, যার কারণে আমি দেরিতে দিলাম। এখন কিছুটা জিরা দিয়ে দিব। এবার সব কিছু একসাথে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিছি। এখন আমি মশলা অ্যাড করব। প্রথমে দিব কাজু এবং পোস্ত বাটা।
এখানে 10টি কাজু বাদাম এবং 2 চা চামচ পোস্তদানা বাটা রয়েছে।
এরপর দিব টক দই। দই দেওয়ার সময় অবশ্যই পানি ঝরিয়ে দিবেন। মশলার সাথে দই ভালোভাবে ফেটিয়ে দিলে গ্রেভিটা মসৃণ হয়। 1 চা চামচ টমেটো সস দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব 1.5 চা চামচ। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ। হলুদের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচেরও কম। মরিচের গুঁড়ো দিয়ে দিব 1.5 চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দিয়ে দিব 1 টেবিল চামচ। যদি টক দইটা বেশি টক হয় তাহলে আরও 1 টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন। সব মশলাগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি ইন্ডাকশনটা অন করে দিয়েছি। মশলা ভালো করে কষানোটা খুবই জরুরি, এখানেই আসল টেস্ট তৈরি হয়, তাই মশলাটা ভালো করে কষাবেন। তেল উঠে চলে আসছে। আমি এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব।
ফুলকপির সাথে সবগুলো মশলা আমি ভালোভাবে মিশিয়ে নিব। অন্য একটি চুলার মধ্যে আমি গরম পানি করতে দিয়েছি। 1 কাপ গরম পানি আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে আমি সবগুলো ফুলকপির ডাঁটাগুলো ঝোলের ভিতরে ডুবিয়ে দিব, যাতে ডাঁটাগুলো কোনো রকম কাঁচা না থাকে। ফুলকপি সিদ্ধ করার পর ভেজে নিলে একটা সুন্দর গোল্ডেন কালার আসে আর তার টেক্সচারটাও একদম পারফেক্ট হয়। এতে করে ফুলকপির কাঁচা গন্ধ আসে না। রান্নাটা আমাদের প্রায় হয়ে গেছে। আমরা এখন কাঁচামরিচ দিয়ে দিব। 6টি কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে দিব ফুলকপির মধ্যে। কাঁচামরিচটা শেষে দিলে একটা ফ্রেশ ঝাল ফ্লেভার আসে, যেটা রোস্টকে একদম অন্য লেভেলে নিয়ে যায়। ইন্ডিয়ার বিয়েবাড়িগুলোতে ফুলকপির রোস্টের মেনু থাকে, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ। তাই মূলত ফুলকপির রোস্টের আয়োজন করে তারা বিয়ে বাড়িতে। ফুলকপির রোস্টটি রান্না করা হয়ে গেছে। আমরা ইন্ডাকশনটি বন্ধ করে দিলাম। এবার একটা সার্ভিং বাটিতে আমি বেড়ে নিব। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিব ফুলকপির। দেখুন কি সুন্দর রং এসেছে ফুলকপির রোস্টের মধ্যে। গরম ভাত, পোলাও, রাইস, রুটি, পরোটা, ছিটা পিঠা কিংবা চাপটি পিঠা, যেটার সাথেই খাবেন খেতে ভারী মজা লাগবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা জানাবেন ফুলকপি কোনভাবে খেতে বেশি পছন্দ করেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেল Nilu cooking house কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।